أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন খাতামান নবীন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই জানতে চেয়েছেন তেলাওয়াতে সিজদার দোয়া সম্পর্কে। যখন তেলাওয়াতে সিজদা আসবে তখন আল্লাহু আকবার বলে একটিমাত্র সিজদা দিতে হবে। তাকবীর দিয়ে সিজদা দেওয়া বা মাথা তোলা তাকবীর দিয়ে এটি মুস্তাহাব। এ ব্যাপারে আসার বর্ণিত হয়েছে মুসান্নাফ ইবনে আবি সাইবাতে, মুসান্নাফ আব্দুর রাজ্জাকে এবং বাইহাকিতেও। এই সিজদার অনেক ফজিলত রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তান যখন সিজদার আয়াত পাঠ করে এবং সিজদা করে তখন শয়তান দূরে সরে গিয়ে কেঁদে কেঁদে বলে, হায় আমার ধ্বংস, ও সিজদার আদেশ পেয়ে সিজদা করে ফেললো, তার জন্য রয়েছে জান্নাত, আর আমি সিজদার আয়াত পেয়ে তা অমান্য করেছি, ফলে আমার জন্য রয়েছে জাহান্নাম। হাদিস বর্ণিত হয়েছে মুসনাদে আহমদে এবং মুসলিমে, ইবনু মাজাতেও। এখন বলি সিজদার আয়াতে, সিজদার কোরআন তেলাওয়াতে যে সিজদা করতে হয় সেই সিজদার কি দোয়া বলবেন? সুবহান রাব্বিয়াল আলা এটি বলবেন। তবে হাদিস দ্বারা বর্ণিত হয়েছে অন্য একটি দোয়া, যেটি হলো সাজাদা ওয়াজহিয়া লিল্লাযী খালাকাহু ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারাহু বিহাউলিহি ওয়া কুওয়াতিহি, অর্থাৎ আমার মুখমণ্ডল সেই সত্তার জন্য সিজদা করল যিনি এটিকে সৃষ্টি করেছেন এবং তিনি নিজের শক্তি ও ক্ষমতায় ওর চোখ এবং কানকে তৈরি করেছেন। এই হাদিস বর্ণিত আবু দাউদে, সুনান তিরমিজিতে এবং মুসনাদে আহমদে। আশা করছি আপনারা উত্তরটি পেয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।